আসসালামু আলাইকুম। মধুপুর উপজেলা মেম্বার ফোরামের সাধারণ সভা অনুষ্ঠিত। সাথে আছে আমি ফারজানা নুপুর হামিদ, মধুপুর টাঙ্গাইল প্রতিনিধি। টাঙ্গাইল মধুপুর উপজেলা মেম্বার ফোরামের সাধারণ সভা ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সকল শহীদদের জন্য দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শনিবার একুশে সেপ্টেম্বর দুপুরে উপজেলা মেম্বার ফোরামের আয়োজনে জলছত্র শান্তিনিকেতন এ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। উপজেলা মেম্বার ফোরামের সভাপতি ও গোলাবাড়ি ইউপি সদস্য মোহাম্মদ রফিকুল ইসলাম সুহেলের সভাপতিত্বে উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী অফিসার জুবায়ের হোসেন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মধুপুর থানার নবাগত অফিসার ইনচার্জ ইমরানুল কবির। এ সময় আরও উপস্থিত ছিলেন মেম্বার ফোরামের সাধারণ সম্পাদক ও আউশনারা ইউপি সদস্য মোহাম্মদ শহীদুল ইসলাম, সহসভাপতি আলোকদিয়া ইউপি সদস্য মোহাম্মদ রফিকুল ইসলাম, সহ সাধারণ সম্পাদক অনরকোলা ইউপি সদস্য মোহাম্মদ আবুল হোসেন, গোলাবাড়ি ইউপি সদস্য মোহাম্মদ মনিরুল ইসলাম প্রমুখ। এছাড়া আমন্ত্রিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ সহ উপজেলা প্রেস ক্লাবের সভাপতি আব্দুল হামিদ ও সাধারণ সম্পাদক বাবুল রানা। উক্ত অনুষ্ঠানে খোড়াগাছা ইউনিয়ন পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মুফাজ্জল হোসেন ও মহিষমারা ইউনিয়ন পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মুসলিম উদ্দিনকে ফুলের শুভেচ্ছা জানান। মেম্বার ফোরামের সদস্যগণ সাধারণ সভা শেষে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা শহীদ হয়েছেন এবং যারা আহত হয়েছেন তাদের সকলের জন্য দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। ধন্যবাদ লোকালয় বার্তার সাথে থাকার জন্য।
আমি ইনশাল্লাহ করব। আমাকে দ্বারা আপনারা খারাপ কিছু করাইয়েন না, আপনারাও ভালো বৈধ কাজ নিয়ে আসবেন, আমি বৈধভাবেই আপনাদের কাজ করার চেষ্টা করব।
উপজেলা পরিষদ, যেহেতু আমি উপজেলা পরিষদ দায়িত্ব আছি, এটা সকলে জানা দরকার। এখানে সকল মেম্বার মেম্বার আছে এবং আমাদের অফিসার আছে এবং বৈষম্য ছাত্র আন্দোলনের অনেক নেতৃবৃন্দ আছে, এখানে জানা দরকার যে এখানে পাঁচটা ইউনিয়নে বন বনের জমি আছে। তো এই বনের জমিগুলো আমরা জানি যে যদি বাংলার যে রাজস্ব আয় সেটা বেশিরভাগই আসে কোথা থেকে? খাজনা খারিজ থেকে। খাজনা মানে কি? এলডি ট্যাক্স, ভূমি উন্নয়ন কর। আমরা এই মুক্তভাবে আলোচনা করতে পারি, যদিও সময় সংকটের কারণে অনেক কথা বলতে পারে নাই।
আল্লাহ তাআলা তোমাদের সেবক যে রয়েছে, আল্লাহ তুমি সুন্দরভাবে সেবা দান করার তৌফিক দান করো। সকল প্রকার বালা মুসিবত সকল সকল মানুষকে হেফাজত করো। আল্লাহ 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 সকলকে হেফাজত করো। ওয়া আখিরু দাওয়ানা আসসালামু আলাইকুম।